শাসক সবচেয়ে বেশি জুলুম করেছে জামাত ইসলামীর উপরে। জামাত ইসলামী নেতৃবৃন্দকে শহীদ করেছে, অসংখ্য মানুষকে তারা গুলি করে হত্যা করেছে। আমরা আজকের এই ময়দানে শপথ করব, এই বাংলাদেশে আর কোন স্বৈরাচার যেন জন্ম লাভ করতে না পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের, দরুদ সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজকের এই সুধী সমাবেশে সম্মানিত প্রধান অতিথি আমীরে জামাত, বিশেষ অতিথিবৃন্দ, বগুড়াবাসী, প্রিয় ভাইয়েরা, আমরা জানি বিগত পনেরো বছর ধরে একটা স্বৈরাচার স্বৈরাচারী শাসক সবচেয়ে বেশি জুলুম করেছে জামাত ইসলামের উপরে। জামাত ইসলামী নেতৃবৃন্দকে শহীদ করেছে, অসংখ্য মানুষকে তারা গুলি করে হত্যা করেছে। আমরা আজকের এই ময়দানে শপথ করব, এই বাংলাদেশে আর কোন স্বৈরাচার যেন জন্ম লাভ করতে না পারে। আমরা আজকে শপথ করব, বাংলাদেশের জমিনে কোন স্বৈরাচার, কোন দুর্নীতিবাজ, কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজ যেন আশ্রয় গ্রহণ করতে না পারে। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে একটা স্বৈরাচার মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা দেশ গড়তে চাই। আমরা এই জন্য বাংলার ঘরে ঘরে আমাদের এই দাওয়াত পৌঁছে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন মানবতার মুক্তি দিয়েছেন, আর নবী পৃথিবীতে আসবে না, এই জন্য জামাত ইসলামী বাংলাদেশের জমিনে একটা কল্যাণ রাষ্ট্র কায়েমের কাজ করছে। সবাই মিলে আসুন একটা মানবতার মুক্তির মতো একটা দেশ গড়ব, স্বৈরাচার মুক্ত একটা দেশ গড়ব, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।